হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর এই জায়গাটাও নিশ্চয়ই চিনতে পারছো। এটা হলো এসিটিসি কলেজ। আজকে আমরা টিচার্স ডে উপলক্ষে এখানে সবাই একসাথে হয়েছি। আর একদিন আগে আমাদের টিচার্স ডে সেলিব্রেশন হচ্ছে, তার কারণ 5 তারিখ এবার ছুটি পড়ে গেছে। এই কারণে আমাদের প্রিন্সিপাল স্যার থেকে পারমিশন নিতে হয়েছে যে যেন আমরা একদিন আগে টিচার্স ডে সেলিব্রেশন করতে পারি। আর একে একে সব সিনিয়র, আমাদের যারা ব্যাচমেট তারাও এসছে, প্রত্যেকেই প্রেজেন্ট ছিল মোটামুটি। যাই হোক, পরে একে একে তোমরা দেখতেই পাবে যে কি কি প্রোগ্রাম হলো। আর সেদিনটা আমরা সত্যি খুব ভীষণ মজা করে কাটিয়েছি। আর এই যে টুম্পা, টুম্পা আর দেবযানী।
শুধু বাবা মা বা স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষকদের বুঝি তা নয়। বায়োলজির ভাষায় যদি বলতে চাই তাহলে এটা বলবো যে আমাদের প্রকৃতির যে যত বায়োটিক বা অ্যাবায়োটিক কম্পোনেন্ট আছে সবার থেকেই আমরা সবসময় কিছু না কিছু শিক্ষা গ্রহণ করে থাকি। আজ এই 5 সেপ্টেম্বর একটি পবিত্র দিন। এই পবিত্র দিনটা শুধু আজকের দিন যেন না হয়ে থাকে, প্রতিটা দিন যেন শিক্ষকদের কাছে একটা পবিত্র দিন হয়ে ওঠে এবং আমরা চেষ্টা করবো প্রতিদিন শিক্ষকদের যেন আমরা সেই শ্রদ্ধা এবং সম্মান জ্ঞাপন করতে পারি, শুধু আজকের দিনের জন্য নয়। উপস্থিত সকল ট্রেনিদের উদ্দেশ্যে বলছি, তোমরাই হচ্ছ
শেখাই ও আদর্শ শিক্ষক হওয়ার জন্য। তো সুতরাং আদর্শ শিক্ষক হতে গেলে সবার প্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমি আমার স্টুডেন্টদেরকে কতটা ভালোবাসবো, কতটা আদরে রাখবো, কতটা যত্নে রাখবো, সেটা হওয়া বাঞ্ছনীয়। সুতরাং আমি শুধু শাসনই করলাম, গুরু হিসাবে শুধু শাসনই করে গেলাম।
হুম।
সবাই বলছে এই ডান্স হাসিদের সাথে।
মহাকাল মাঝে আমি মানব কি লাগি, একাকী ভ্রমি বিস্ময়ে।
মহাবেশে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব কি লাগি, একাকী ভ্রমি বিস্ময়ে।
হ্যাঁ।
এই যে একটা সুন্দর অনুষ্ঠান শেষ করার পর এবার আমরা টিফিন প্যাকেট নিয়ে, টিফিন প্যাকেট আমাদের দিয়েছে টিচাররা, আর এটা নিয়ে এখন আমরা বাড়ি যাবো। চারদিকে চলছে ফটোশ্যুট। আর ব্যাস চলো, টিচার্স ডে খুব সুন্দরভাবে পালন হয়ে গেল। এবার চলো বাড়ি যাই, অনেকটা লেট হয়ে গেছে, মোটামুটি বাজে তখন 3:30 মতো। তো এই যে আমি আর আমাদের রাস্তায় গিয়েও ফটো তোলা শেষ হচ্ছে না, কারণ আমরা অনেক দিন পর কোনো একটা ইভেন্টে এসেছি। চলো এখন বাড়ি যাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।